এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা আগামী পনেরো এপ্রিল অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশান শেয়ার করব, যে সাজেশনটির মধ্যে কয়েকটা প্যারাগ্রাফ রয়েছে, তারপর কয়েকটা প্যাসেজ রয়েছে, সাথে স্টোরিজ রয়েছে, ইনফর্মাল ফর্মাল লেটার রয়েছে, ডায়লগ রয়েছে, যেগুলো তোমাকে ভালো করে কমপ্লিট করে যেতে হবে। তো চলো সাজেশানটা দেখে নেই। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, সকল সাবজেক্টের সাজেশান পাবে, সাথে তোমাদের এমসিকিউ এর আনসারগুলো দেওয়া হবে। সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো তোমাদের যে সাজেশনটা রয়েছে এটা প্রত্যেকটা বোর্ডের জন্য যেটা কার্যকর, এবং প্রথমেই তোমাদের একটা প্যাসেজ থাকবে, সেই প্রথম প্যাসেজ থেকে তোমাকে এক এবং দুই নাম্বারের আনসার করতে হবে। তো প্রথম প্যাসেজের যে ইম্পর্টেন্ট প্যাসেজগুলো রয়েছে, যেগুলো তোমার গুরুত্বপূর্ণ বেশি, এখানে পাঁচটা প্যাসেজ উল্লেখ করা আছে। এই পাঁচটা প্যাসেজ খুব ভালো করে পড়ে যেতে হবে, আর সাথে আরও পাঁচটা দেওয়া আছে, এগুলো একটু দেখে যেতে হবে। এবার প্যাসেজ নাম্বার দুই আরেকটা প্যাসেজ থাকবে, সেখান থেকে তিন নাম্বারের আনসার করতে হবে। সেই প্যাসেজগুলোর মধ্যে এখানে টোটাল প্যাসেজ দেওয়া আছে সাতটা, মানে সাতটা প্যাসেজ গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটার সাইডে এভাবে স্টার মার্ক করা আছে, যেগুলো গুরুত্বপূর্ণ বেশি সেগুলোতে স্টার বেশি দেওয়া, আর যে বাকি তিনটা রয়েছে একটু দেখে যেও। এরপরে দেখো আনসিন প্যাসেজ থাকবে, যেখানে তোমার ইনফরমেশান ট্রান্সপারেন্ট সামারি থাকবে। তো কয়টা পড়তে হবে? ছয়টা গুরুত্বপূর্ণ প্যাসেজ রয়েছে আনসিন প্যাসেজ, ভালো করে পড়তে হবে, আর বাকি যে চারটা রয়েছে একটু দেখে যেও। ম্যাচিং সেন্টেন্স ছয় নম্বরের আনসার, যেখানে তোমার টোটাল যে দশটা বা এগারোটা দেওয়া আছে, এগারোটা খুব ভালো করে দেখে যেতে হবে। এরপর দেখো রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স রয়েছে, যেখানে সাতটা সাত নম্বরের আনসার করতে হবে, এখানেও কিন্তু প্রত্যেকটাই দেখে যেতে হবে, ভালো করে পড়ে যেতে হবে। এরপর তোমার প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এ রোড অ্যাক্সিডেন্ট, তারপর environment pollution, deforestation, a book fair, a tea stall, traffic jam. এই যে সাত ছয়টা প্যারাগ্রাফ রয়েছে, ছয়টা প্যারাগ্রাফের মধ্য থেকেই দেখবে যে তুমি কমন পেয়ে যাচ্ছ, আর বাকি যে চারটা রয়েছে একটু দেখে যেও। তারপর রয়েছে কমপ্লিটিং স্টোরিজ, যেখানে তোমার টোটাল ছয়টা কমপ্লিটিং স্টোরি ভালো করে পড়তে হবে, বিশেষ করে a thirsty crow, two friends and bear, United Strange, the hare and tortoise, who will bell the cat, তারপর nobody believes a liar, Robert Bruce. এই যে সাতটা রয়েছে না, এই সাতটা একটু ভালো করে দেখে যেও, দেখবে যে এর মধ্য থেকেই একটা চলে আসবে, আর বাকি যে তিনটা রয়েছে এই তিনটা একটু দেখে যেতে হবে। এরপরে গ্রাফস অ্যান্ড চার্ট যেটা রয়েছে, এই গ্রাফ অ্যান্ড চাপের চার্টের মধ্যে তোমার ছয়টা গ্রাফ খুব ভালো করে পড়তে হবে, কারণ এই ছয়টা গ্রাফ খুবই গুরুত্বপূর্ণ, আর বাকি চারটা একটু দেখে যেতে পারো। এরপর দেখো ফর্মাল লেটার বা ইমেইল রয়েছে, এই ইমেইল এবং ফর্মাল লেটার তোমার ভালো করে পড়তে হবে। আর টোটাল দেখতে পাচ্ছ যে এখানে দশটা দেওয়া আছে, তার মধ্যে ছয়টা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটু ভালো করে পড়বে। ডায়লগ রাইটিং যেখানে চোদ্দো নম্বর, যে এখানে দেখতে পাচ্ছ যে প্রথম যে তোমার ডায়লগটা রয়েছে এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখতে পাচ্ছ লার্নিং কম্পিউটার, এটাও গুরুত্বপূর্ণ, রিডিং নিউজ পেপার, তারপর preparation for S S C, tree plantation, যেগুলো রয়েছে প্রত্যেকটাই দেখে যেও। ওকে, তো মোটামুটি এটাই হচ্ছে পুরো সাজেশনটা। আমি এই সাজেশনটার পিডিএফ লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, তোমরা একটি ক্লিক করে ডাউনলোড করো। আর এর থেকে আরও ভালো সাজেশন তোমরা খুব তাড়াতাড়ি আরেকটা দেবো দিব আমি, সেটাও তোমরা একটু দেখে যেও। মোটামুটি এটা ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।